নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীশ্রীমা সারদাদেবী তার প্রার্থনাতেই সন্ন্যাসী সংঘ প্রতিষ্ঠা হয়েছিল এবং তার ত্যাগী সন্তানদের কাছে তিনি কী ছিলেন, কিভাবে সন্ন্যাসী সংঘের আদর্শ পরিপুষ্ট হয়ে উঠেছিল, তার আদেশ তার সন্ন্যাসী সন্তানেরা মানতেন কি এবং মানলেও কিভাবে মানতেন, আসুন আজ আপনাদের শোনাই সেই কাহিনী। শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সন্ন্যাসীদের মাতৃস্নেহে ভালোবেসেছেন বলেই তিনি সংঘজননী নন, সংঘের আদর্শকে পরিপুষ্ট করেছেন, প্রয়োজনে পথনির্দেশ দিয়েছেন সংঘের দিকপাল সন্ন্যাসীদের। এই জন্যই তিনি সংঘজননী। সংঘের সব সন্ন্যাসীর কাছে মায়ের আদেশই ছিল শেষ কথা, এমনকি স্বামী বিবেকানন্দের কাছেও তাই। মায়ের সব আদেশ ও ইচ্ছাকে স্বামীজি মাথা পেতে গ্রহণ করতেন। চুরি করার অপরাধে তিনি একবার মঠের একটি চাকরকে তাড়িয়ে দিয়েছিলেন। মা তখন আছেন কলকাতার 10/2 নম্বর বোসপাড়া লেনের বাড়িতে। চাকরটি গিয়ে মায়ের কাছে কেঁদে পড়ল। মা তার কাছে সব শুনলেন এবং তার স্নান আহারের ব্যবস্থা করলেন। বিকেলে স্বামী প্রেমানন্দ মঠ থেকে মাকে প্রণাম করতে এলে মা বললেন, দেখো বাবুরাম, এ লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারের বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নাও। প্রেমানন্দজি বললেন, স্বামীজি এতে খুব রেগে যাবেন। মা তখন উত্তেজিত কণ্ঠে বললেন, আমি বলছি নিয়ে যাও। প্রেমানন্দজি যখন মঠে ফিরলেন, চাকরটিকে দেখে স্বামীজি সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, বাবুরামের কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছে। কিন্তু যেই প্রেমানন্দজি মায়ের আদেশের কথা বললেন, স্বামীজি আর কোনো আপত্তি করলেন না। 1901 খ্রিস্টাব্দে স্বামীজি মঠে দুর্গাপূজা করতে চাইছেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে জানালেন, মাকে রুধির দিয়ে পূজা করব। এ বিষয়ে শ্রীমায়ের কাছে অনুমতি চাইলে শ্রীমা বললেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপূজা করে শক্তির আরাধনা করবে বই কি? শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা, বলি দিও না, প্রাণী হত্যা করো না। তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই তোমাদের ব্রত।
শ্রীরামকৃষ্ণ নিষেধ করলে নরেন্দ্রনাথ হয়তো শাস্ত্রীয় যুক্তি দিয়ে তর্ক করতেন, কিন্তু সংঘজননীর আদেশ তিনি মাথা পেতে নিলেন। রামকৃষ্ণ সংঘের সব কেন্দ্রে বলি নিষেধ হয়ে গেল সেই থেকে। শুধু তাই নয়, স্বামীজি সবাইকে জানালেন মার নামে সংকল্প হবে। আমরা তো কপনিধারী, আমাদের নামে হবে না। সেই থেকে রামকৃষ্ণ মঠের সব কেন্দ্রে দুর্গাপূজার সংকল্প শ্রী শ্রী মার নামে হয়ে আসছে। নমস্কার, আসুন না আবারও আজ সবাই একসাথে ঠাকুরমা স্বামীজির নামে জয়ধ্বনি দিই। জয় মা সারদা দেবীর জয়, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় স্বামীজির জয়। প্রণমামী জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।